সম্মানিত চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে আবারও হাজির হয়েছি যা পাঙ্গাস মাছের ভিডিওটি নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সামনে এখন যে মাছগুলো নিয়ে উপস্থিত হয়েছি, যা খাবার দেওয়া হচ্ছে, এগুলো হলো কেজিতে হবে যা সত্তর হতে আশি পিস এক কেজিতে হবে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আমি সর্বপ্রথম যে জিনিসটা বলে থাকি চাষিদেরকে উদ্দেশ্যে, যা হলো পুকুরে পানির গভীরতা। আর দ্বিতীয় কারণ হলো যে পুকুর যেন চার থেকে পাঁচ ঘন্টা রোদ্রে আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আর পুকুরের আয়তন অবশ্যই বড় থাকতে হবে। এই জিনিসগুলো যদি আপনাদের পুকুরে ঠিক মতো থাকে তাহলে অবশ্যই মাছের পোনাগুলো আপনারা যা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বাজারে বিক্রি করতে পারবেন, যা পাঁচ থেকে ছয় মাসে, যা মাছের ওজন আসতে পারে দুই কেজি হতে আড়াই কেজি প্লাস ওজন মানে বিক্রি করতে পারবেন। এখন আপনারা পুকুরে যদি মাছের পোনাগুলো কালচার করেন, দেখা যাচ্ছে প্রতি শতাংশে আপনার পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট হয় বা তার থেকে যদি বেশি হয়, সেক্ষেত্রে প্রতি শতাংশে একশো বিশটা থেকে বা দেড়শো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন প্রতি শতাংশে। তার পাশাপাশি অন্যান্য মাছ দিতে পারেন, যেমন অল্প পরিমাণে, যেমন আটটা থেকে দশটা, পাঁচটা থেকে ছয়টা, এরকমভাবে পরিমাণভাবে আপনারা দিতে পারেন। অনেকেই থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা কালচার করে। আপনারা দেখবেন বড় বড় যারা বিলে অথবা বড় বড় জলাশয়ে যে মাছগুলো কালচার করে, বেশিরভাগ ক্ষেত্রে তারা হাতে খাবার বানিয়ে খাবার খাওয়িয়ে মাছের পোনাগুলো বাজারে বিক্রি করে। এখন আপনার হাতে খাবার বানিয়ে যদি পর্যাপ্ত পরিমাণ মাছ ছাড়েন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের হাতে খাবার বানিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে খাওয়াতে হবে। আপনারা জানেন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে যখন আপনারা হাতে খাবার বানিয়ে খাওয়াবেন, তখন আপনারা প্রোটিন আপনাদের মন মতো দিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে খাওয়াতে পারবেন। যেমন ওখান থেকে আপনার পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট প্রোটিন উৎপাদন করে আপনারা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে খাদ্য উৎপাদন করতে পারবেন। আর ওই খাবারগুলো দেখা যাচ্ছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, হ্যাঁ, এরকম টন হিসাবে আপনারা খাদ্য খাওয়াতে পারবেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে টন হিসাবে খাদ্য খাওয়ানোর উপযোগী করতে পারবেন। আর দেখা যাচ্ছে ওই মাছগুলো খাদ্য খেয়ে মাছের পোনাগুলো অতি দ্রুতভাবে মাছের পোনাগুলো মাছের পোনাগুলো যা বাজারে বিক্রি করা যায়। তো আপনারা যদি এরকম সুন্দর সাইজের মাছের পোনাগুলো যেমন দুই ইঞ্চি, তিন ইঞ্চি, পাঁচ ইঞ্চি, হ্যাঁ, তা থেকে ছোটো তো বড় মাছের পোনার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।